আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নামজারি না করলে দলিল বাতিল হয়ে যাবে, কতটা যৌক্তিক, এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনার জমি ক্রয় করেছেন অথবা আপনি যে কোনো উপায় জমি পেয়েছেন, সে জমিটা হতে পারে আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন অথবা আপনি ক্রয় করেছেন। এই সম্পত্তির মালিকানা পাওয়ার সময় আপনি একটি দলিল পেয়েছেন, অর্থাৎ সম্পত্তি যখন হস্তান্তরিত হয় তখনই কিন্তু দলিল সৃষ্টি হয়। আর এই দলিল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত একটি ডকুমেন্টস, যে ডকুমেন্টস দিয়েই জমি বেচা বিক্রি হস্তান্তর সব কিছু করা হয়। কিন্তু এই দলিলটি থাকা সত্ত্বে আপনি কিন্তু জমি নামজারি করেন নাই, খাজনা খারিজ বা মিউটেশন এটা করেন নাই। তো এটা যদি আপনি না করেন তাহলে এই দলিলটি টিকবে না। কেন টিকবে না, কি কারণে টিকবে না? দেখুন, জমির নামজারিটি কি জিনিস? নামজারি হচ্ছে আপনি যে সম্পত্তির মালিকানা পেয়েছেন, এই মালিকানাটা পেয়েছেন শুধু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক। এই সাব রেজিস্ট্রার অফিসের দায়িত্ব হচ্ছে শুধু নিবন্ধন রেজিস্ট্রিকরণ করা ছাড়া ওদের আর কোনো কাজ নেই। অর্থাৎ জমি সংক্রান্ত বিষয় বাকি যত কার্যক্রম সব কিছু ভূমি মন্ত্রণালয় কর্তৃক করা হয়। এবং এই ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল ভূমি অফিস আছে প্রত্যেকটি জেলা উপজেলাতে, এই উপজেলাতে যে এসিল্যান্ডের অফিস আছে, এই এসিল্যান্ড অফিস থেকেই কিন্তু আপনাকে নামজারি করতে হয়। তো নামজারি জিনিসটা হচ্ছে পূর্বের মালিকের কাছ থেকে নতুন মালিকের নিকট জমি হস্তান্তর হওয়া। কারণ আপনি যার কাছ থেকেই সম্পত্তি পেয়ে থাকেন, আপনি আমরা ধরে নিলাম উত্তরাধিকার সূত্রে আপনি সম্পত্তি পেয়েছেন, বাবার মৃত্যুর পরে বা মায়ের মৃত্যুর পরে সেই সম্পত্তি আপনি আপোষ বন্টননামা দলিল করে আপনি একখণ্ড জমির মালিকানা পেয়েছেন। কিন্তু এই যে মালিকানাটা পেয়েছেন, এই মালিকানাটা যে প্রকাশ করা, প্রচার করা, এটা কিন্তু শুধু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃকই সীমাবদ্ধ। এটা ভূমি অফিস কিন্তু জানে না যে আপনার বাবা মারা গেছেন বা মা মারা গেছেন, তাদের যে সম্পত্তি সেই সম্পত্তি ভাগ বাটোয়ারা করে আপনি একখণ্ড জমির মালিকানা আপনি পেয়েছেন। আবার আপনি যখন সম্পত্তি আরেকজনের কাছ থেকে ক্রয় করবেন, এটা কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃকই কিন্তু সীমাবদ্ধ। সাব রেজিস্ট্রার জমি রেজিস্ট্রি করে দিয়েছে, আপনি সম্পত্তি ভোগ দখলে চলে গেছেন, আপনার কাছে একটি দলিল আছে, কিন্তু ভূমি অফিস কিন্তু জানে না যে এই সম্পত্তিটা বেচা বিক্রি হয়েছে। এটা কিন্তু ভূমি অফিস জানে না। আমাদের দেশে এখনো পর্যন্ত জানার কোনো উপায় এখনো পর্যন্ত বের হয় নাই। কারণ আইন মন্ত্রণালয় কর্তৃক সাব রেজিস্ট্রার অফিস নিয়ন্ত্রণ করা হয়, আর ভূমি মন্ত্রণালয় কর্তৃক ভূমি অফিসগুলি নিয়ন্ত্রণ করা হয়। দুইটি মন্ত্রণালয় দুটি অফিস নিয়ন্ত্রণ করে। এই যে দুইটি মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম কিন্তু তৈরি হয় নাই।
যখন ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে, আমরা শুনতেছি যে হবে, হয়ে গেলে তখন একটি দলিল যখন রেজিস্ট্রি হয়ে যাবে, সাথে সাথে এসিল্যান্ড অফিসে কিন্তু মেসেজ চলে যাবে এবং একটি ডকুমেন্ট চলে যাবে, যেটি আমরা শুনেছিলাম কিছুদিন আগে যে এক খণ্ড জমি বেচা বিক্রি হলে তিনটি দলিল হবে, একটি সাব রেজিস্ট্রার অফিসে থাকবে, আর একটি যিনি জমি গ্রহণ করেছেন যিনি ক্রেতা তার কাছে থাকবে, আর একটি এসিল্যান্ড অফিসে চলে যাবে। এই যে তিনটে পার্ট চলে যাবে, এরকম সিস্টেম এখনও কিন্তু সারা বাংলাদেশে শুরু হয় নাই, 17টি উপজেলায় কার্যক্রম শুরু হয়েছে এতটুকু আমি জানি। তাহলে এই যে আপনি নামজারি করলেন না, নামজারি না করার ফলে কি হবে, পূর্বের মালিকের নামেই কিন্তু সম্পত্তিটা থেকে গেল। তো আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন, তখন এই আবেদনের ভিত্তিতে আপনার দলিলের কপি দেখে এবং সকল কাগজপত্র দেখে এবং সর্বশেষ যেই খাজনার দিয়েছেন আপনি, সেই খাজনার যে রিসিপ্ট বা রসিদ সেটিও আপনি সংযুক্ত করেছেন। করার পরে যখন আবেদন করবেন তখন এসিল্যান্ড অফিস কিন্তু বুঝতে পারবে যে এই সম্পত্তিটি দাতা বিক্রি করে দিয়েছে। তাহলে দাতা বিক্রি করে দিলে ওই আপনার দলিলের বুনিয়াদে এবং বাকি ডকুমেন্টসের বুনিয়াদে তারা তাদের রেকর্ড বইতে তল্লাশি দিয়ে যখন দেখবে যে দাতা বা আপনি পূর্বপুরুষের সম্পত্তি আপোষ বন্টননামা দলিল মূলে পেয়েছেন, এই সম্পত্তিটা আপনার যে সম্পত্তির পরিমাণ, সেই সম্পত্তির পরিমাণ মোতাবেক যদি দাতার মূলজতে সম্পত্তি থাকে তাহলে সেখান থেকে কর্তন করে আপনার নামে দিয়ে একটি খতিয়ান তৈরি করে দেবে। এখন দেখা গেল যে মূল জোতে সম্পত্তি আছে 7%, কিন্তু আপনি জমি ক্রয় করেছেন 10%, সেক্ষেত্রে আপনাকে 10% সম্পত্তি কিন্তু নামজারি দিবে না, ওই 7% সম্পত্তি নামজারি দিবে। যে এই যে সম্পত্তি ট্রান্সফার করে দিল, দলিলের মাধ্যমে সম্পত্তি ট্রান্সফার করলো, আপনি সরজমিনে সম্পত্তি বুঝে নিলেন, কিন্তু ভূমি মন্ত্রণালয়ের যে রেকর্ড বই, যে অফিসে সম্পত্তি হস্তান্তরিত কিন্তু হয় নাই, না হওয়ার ফলে এই সম্পত্তি সেরকম থেকে গেল। আপনি যদি নামজারি করে নেন তাহলে আপনার নামে ট্রান্সফার হয়ে গেল, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি নামজারি করবেন না তখন কিন্তু এই সম্পত্তিটি কিন্তু পূর্বের মালিকের নামে থেকে যায়। সে বাপদাদার সম্পত্তি বাপদাদার নামে থেকে যাবে, অথবা যার কাছে সম্পত্তি ক্রয় করেছেন তার নামে থেকে যাবে। তখন এই সম্পত্তিটা যদি পূর্বের দাতা যদি প্রতারক চক্রের সদস্য হয়ে থাকে, তিনি আপনার সাথে তঞ্চকতা করে এই সম্পত্তি আরেকজনের কাছে বিক্রি করে দিল। আবার দেখা গেল পূর্বে যে পূর্বপুরুষের নামে যে সম্পত্তি, সেই সম্পত্তি পূর্বপুরুষের নামে থেকে গেল। এখানে আপনার দলিল বাতিল হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই দলিলটি বৈধ উপায়ে রাষ্ট্রীয় আইন মেনে আপনি কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক নিবন্ধিত করেছেন বা আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে, এটি আপনার দলিলটা বালাম বইতে কিন্তু আছে। কিন্তু আপনি যে হয়রানির শিকার হবেন, সেই হয়রানির শিকার থেকে বাঁচার জন্যই কিন্তু আপনাকে নামজারি সাথে সাথে করে নিতে হবে, কিন্তু দলিল বাতিল হওয়ার কোনো সুযোগ নেই।
কারণ দলিল তখনই বাতিল হয় যখন ওই দলিলে অন্য কোনো ব্যক্তির স্বত্ব থাকে। যেহেতু আপনার দলিলের ভিতরে কারো স্বত্ব নেই, আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তারও সেই সম্পত্তি বিক্রয় করার, হস্তান্তর করার পূর্ণ অধিকার রয়েছে। তিনি সেই সম্পত্তির মালিক, সেই মালিকানা থেকে তিনি কিছু অংশ আপনাকে বিক্রি করে দিয়েছে। এই যে মালিকানা হস্তান্তর, এই হস্তান্তরটি ভূমি অফিস থেকে করে নিতে হয়। করে নিলে আপনি খাজনা দিতে পারবেন সবসময়, প্রতি বছর আপনি খাজনা দিবেন, আপনার জমি আপনি সুন্দরভাবে আপনি ভোগ দখলে থাকবেন। আর যদি আপনি নামজারি না করেন তাহলে কি হবে? আপনার দলিল বাতিল হবে না, তবে এই সম্পত্তির উপরে একটা বড় ধরনের ঝামেলা চলে আসবে। দেখা গেল আপনি খাজনা দিচ্ছেন না, দীর্ঘ বছর খাজনা না দেওয়ার ফলে এই সম্পত্তিটি খাস খতিয়ানে নিয়ে গেল। যখন নায়েব সাহেব বা তহসিলদার যখন দেখবে দীর্ঘ আপনি 5, 7, 10 বছর পর্যন্ত খাজনা দিচ্ছেন না, আস্তে করে উনি কলম দিয়ে ওইটাকে খাস খতিয়ানে সম্পত্তিটা নিয়ে যাবে। এই খাস খতিয়ানে সম্পত্তি গেলে আপনাকে বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে তারপরে সরকার বিরোধী, সরকারকে বিবাদী করে আপনার মামলা দিতে হবে। মামলা দিয়ে তারপর জাজমেন্ট এনে তারপরে নামজারি করতে হবে। তা এই যে মনে করেন একটা হয়রানি, এটা যাতে না হয়। আবার দেখা গেছে যে পূর্বের মালিক এই সম্পত্তি আপনি নামজারি করেননি, সম্পত্তি বিক্রি করে দিছে, অথবা আপনার যে অন্য ওয়ারিশরা আছে সেই ওয়ারিশরাও সম্পত্তি বিক্রি করে দিল। এইটা যাতে না করতে পারে সেই জন্যই আপনার জমি ক্রয় করেন বা উত্তরাধিকার সূত্রে পান, যেভাবেই সম্পত্তির মালিকানা পাবেন, এই একক মালিকানা অর্জন করতে হলে আপনাকে সরাসরি ভূমি অফিসে গিয়ে আপনার এই নামজারিটি করে নিতে হবে। অনলাইনে আবেদন করে আপনি নামজারি করে নেবেন। নামজারি না করলে দলিল বাতিল হবে না, দলিল বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। দলিলে ভুল ত্রুটি থাকলেও সাব রেজিস্ট্রার অফিস বাতিল করতে পারে না, এসিল্যান্ড বাতিল করতে পারে না, কোনো ডিসি সাহেবও বাতিল করতে পারে না। দলিল নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে ওই দলিল বাতিলের জন্য যিনি ভুক্তভোগী, যার ওই দলিলের ভিতরে সত্য থাকবে, তিনি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলে আদালত যদি জাজমেন্ট দেয় তার পক্ষে, বা আদালত যদি সত্যতা যাচাই বাছাই করে দেখে যে এই দলিলের ভিতরে অন্য কারো অংশ আছে, তাহলেই মাত্র শুধু আংশিক বাতিল বা পূর্ণ বাতিল হতে পারে। তাছাড়া দলিল বাতিলের কোনো সুযোগ নেই। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।